এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সন্তানটাকে বললেন যে তিনটা হক তোমার বাবার উপর ছিল। বলে, ও আমিরুল মুমিনিন, আপনি তো জ্ঞানী মানুষ, অর্ধ জাহানের বাদশা, তাহলে এখন আমার পিতাকে জিজ্ঞাসা করে দেখেন আমার জন্য এই তিনটা হকের একটা হক আদায় করছে কিনা। বলে, আমি যে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে এসেছি সেই মাটা হলো একটা হিন্দুর ঘরের বান্দি, আর আমার মা, আমার বাবা আমার জন্য এমন একটা নাম চয়েস করছে যার নামটা হলো হজল, যার অর্থ হলো চামচিকা। আমাকে কোনোদিন কোরআন শিক্ষা দিবি তো দূরের কথা, কোরআনের কথাও আমাকে বলে নাই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ রাগ হয়ে বলেন, তুমি তোমার পুত্রের সম্পর্কে আমার অভিযোগ করেছো, অথচ তুমি তোমার সন্তানের হক আদায় করো না, তাহলে তোমার হক কেমনে তোমার সন্তান আদায় করবে? এই জন্য আসুন, আমাদের হক আদায় করতে হবে। সর্বপ্রথম পিতামাতার হক আদায় করতে হবে। পিতামাতার হক যদি আদায় করতে হয় তাহলে আমার সর্বপ্রথম ভালো একটা মা আমার জাতির জন্য দিতে হবে। তাহলে এখন দেখেন, আমার যখন আমরা বিবাহ শাদী করি তখন আমরা ভালো দিনদার মা প্রাধান্য দিই না। এখন আমাদের সমাজ এমন হয়েছে, সমাজের ভিতরে দেখা যায় যারা ধনাঢ্য আমরা তাদের পিছনে ঘুরি। আজকে আমরা যারা গার্জিয়ান ছিলাম, আমরা যদি মনে মনে নিয়ত করতাম আমার সন্তানটাকে পরহেজগার বানাবো, পর্দানিশি বানাবো, তারপর বিয়ে বউ দিব, তাহলে অবশ্যই আমার সন্তানের জন্য ভালো একটা পাত্র মিলত। তাহলে দেখেন আজকে আমাদের সমাজ যাচ্ছে কোথায় আর আমরা যাইতেছি কোথায়। তাহলে সর্বপ্রথম বোঝা যায় ভালো একটা মা দিতে হবে, তারপর দ্বিতীয় নাম্বার ভালো একটা অর্থপূর্ণ নাম রাখতে হবে, তারপর সন্তানের জন্য ভালো কোরআনের ব্যবস্থা দিতে হবে। সকল সন্তান যখন মায়ের গর্ভে আসবে তখন মায়ের উপর পিতার উপর হক এসে যায়, তাকে হালাল খাদ্য দ্বারা, হালাল রিজিক দ্বারা লালন পালন করা।